International Film Festival Bay of Bengal 2025 অনুষ্ঠিত হল হাওড়ার শরৎ সদনে। ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন ও ভয়েস টেক স্টুডিওর যৌথ পরিচালনায় International Film Festival Bay of Bengal 25 হয়ে গেল জাঁকজমকভাবে। চলচ্চিত্র উৎসবের অঙ্গরূপে বাংলার বুকে প্রথমবার ভারতবর্ষের বেশ কয়েকটা রাজ্য তথা বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র নির্মাতাদের বিবিধ চলচ্চিত্র প্রদর্শিত তথা পুরস্কৃত হলো এই ফেস্টিভ্যালে। আসাম, মণিপুর, কেরল, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, পাঞ্জাব, রাজস্থান, আরও বিভিন্ন রাজ্যের চলচ্চিত্র নির্মাতারা ফিল্ম মেকার্স মঞ্চ থেকে পুরস্কার গ্রহণ করেন। তাদেরকে সম্মান জানাতে মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জার্নালিস্ট ও ডিরেক্টর ঋতব্রত ভট্টাচার্য, ডিরেক্টর, প্রডিউসার এবং distributor Shiuli Gomes, national international music composer Pandit Mallar Ghosh, Bangla দূরদর্শনের 30 বছরের নিউজ ডিরেক্টর পার্থ চক্রবর্তী, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ও অভিনেতা অসীম কর্মকার, ন্যাশনাল international_award জয়ী সোশ্যাল কর্মী অনির্বাণ সামন্ত, বিশিষ্ট আবৃত্তিকার ও অভিনেত্রী মল্লিকা ঘোষ, ওড়িশি নৃত্য গুরুমাতা সোমা গুহ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠান ব্যবস্থাপনায় সংস্কৃতিবান সমাজসেবক ও চলচ্চিত্র পরিচালক বাদল সরকার। ইন্ডিয়ান ফিল্ম মেকার অ্যাসোসিয়েশন সম্পাদক রামাচরণ রেড্ডি সমস্ত অনুষ্ঠান সম্পাদনা করেছেন।
প্রথমে একটা সময় আমি বিভিন্ন রাজ্যে যেতাম এই ইন্ডিয়ান ফিল্ম মেকার অ্যাসোসিয়েশনের ফেস্টিভ্যালে অ্যাটেন্ড করতে। আমার বিভিন্ন ফিল্ম বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড নিয়েছে, তেলেঙ্গানা, উড়িষ্যা, এসব এরকম অনেক জায়গা থেকে, ভাইজাগ ফেস্টিভ্যাল হয়েছে। তখন ইন্ডিয়ান ফিল্ম মেকার্স আমাকে এই ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট বানিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে এখানে ফেস্টিভ্যাল হবে বাংলাতে। এটা আমার পরম পাওনা, সৌভাগ্য যে বাংলায় এত বড় একটা Indian film makers association festival করবে, যার নাম দেওয়া হয়েছে International Film Festival Bay of Bengal. তো এর জন্য এখানে আমরা অনেক রকম ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করেছি, আমাদের ফেস্টিভ্যালটা সম্পূর্ণভাবে আলাদা। কারণ ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে 17টা কান্ট্রি, মানে 17 কান্ট্রি আমাদের এখানে অ্যাটেন্ড করেছে এই ফেস্টিভ্যালে। ছটা থেকে সাতটা কান্ট্রি এখানে পুরস্কার পেয়েছে। আর ভারতবর্ষের না হলেও আমাদের প্রায় 16টা কান্ট্রি, স্টেট আমাদের এখান থেকে পুরস্কার পেয়েছে। বেশি বলবো যে এই আমাদের রামচন্দ্রনজি, যিনি এত বড় একটা প্রজেক্টকে পুরো ভারতবর্ষ নয়, এখন পুরো দেশে বিদেশে ছড়িয়ে দিয়েছে, এটা কিন্তু বহুত বড় পাওনা। আর তাকে বাংলায় আনতে পেরেছি, বাংলায় যে তারা এসছে, এই প্রোগ্রাম করছে। এবছর কিছু কমই হচ্ছে বুঝতে পারছি, অনেক ফিল্ম কম যাওয়া পড়েছে বাংলার থেকে। তবে আশাবাদী আপনাদের মাধ্যম থেকে, এই মিডিয়ার মাধ্যম থেকে এই আগামী দিনে অনেক বড় হয়ে দাঁড়াবে এই ফেস্টিভ্যাল। পুরস্কার পেয়েছে 41 জন, 41টা অ্যাওয়ার্ড আছে এখানে। সারা ভারতবর্ষ, সব রাজ্য না, 9 স্টেট।
দর্শকদেরকে একটাই কথা বলবো, আপনারা ধ্যান দিন, আপনারা অনেক দেখেছেন ফেস্টিভ্যাল বাংলাতে, আর দেখুন একবার ইন্ডিয়ান ফিল্ম মেকার্সের ফেস্টিভ্যাল।
তো এটা একটা ক্রিয়েটিভ সবসময় থাকে, উনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন এবং করেছেনও, অনেক নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে আসেন। ওনার ক্রিয়েটিভিটিটা অনেক, ব্যাপ্তিটা অনেক হাই লেভেলের, ওনাকে ঠিক একটা মানে অ্যাসেস করা মুশকিল। তো এত সুন্দর একটা ফিল্ম ফেস্টিভ্যাল অল ইন্টারন্যাশনাল লেভেলে উনি নিয়ে গেছেন, মানে আমরা বাঙালি হিসেবে, বাংলার লোক হিসেবে গর্ববোধ করি। তো আমরা চাইবো যে এরকম মানুষ, এরকম ক্রিয়েটিভ মানুষ আরো অনেক অনেক এগিয়ে যাক। আমরা আছি, আমরা সবসময় থাকি। আমারও একটা ফিল্ম ফেস্টিভ্যালে আমি কিছু ছোট ছোট শর্ট ফিল্ম করি মাঝে মাঝে। আমার কুমারী পুজো স্বামী বিবেকানন্দের উপরে করেছি। তো কিছু মিসকমিউনিকেশনের জন্য এই ফেস্টিভ্যালে আমি দিতে পারিনি, ওটা নেক্সট ফেস্টিভ্যালে দেবো। কিন্তু এই যে ওনার কর্মব্যাপ্তি, এটার জন্য আমি হ্যাটস অফ, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর স্যারদের নিয়ে এসছেন অনেক দূর থেকে, তারা সমস্ত ইন্টারন্যাশনাল ন্যাশনাল লেভেলের লোকজন, তো বাংলা গর্ব, আমরা গর্বিত ওনার জন্য।
ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে, এটা আমি আজকে বাদলবাবু আমাকে ইনভাইট করেছে। আমি নিজে একজন অভিনেতা এবং আমিও ক্যালকাটা হাইকোর্টের একজন প্র্যাকটিশনার। সুতরাং এই বাদলবাবু হচ্ছে আমার বন্ধু এবং একসঙ্গে অভিনয় যেখানে করেছি সেখানে উনি আমার ডিরেক্টরও ছিলেন। সদ্য একটা বই শেষ করেছি, ডাবিংও ছিল উনি আর আমি। তা উনি ডাকা মাত্র আমি আর এটাকে উপেক্ষিত করতে পারলাম না, আমি কাজ ফেলে চলে এলাম। এইরকম একটা যে উদ্যোগ, এই উদ্যোগ বাদলবাবু ছাড়া এটা সম্ভব না। কারণ অনেক দেখেছি, আজকে 38 বছর আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছি, কিন্তু এরকম উদ্যোগ আমি বাদলবাবু ছাড়া দ্বিতীয় কাউকে পাইনি। সব
इंडियन फिल्म मेकर्स एसोसिएशन अभी 17 कंट्रीज एंड 9 स्टेट्स का फिल्म्स अभी सिलेक्शन किया है। जो all awardees, congratulations and best wishes. And Indian Film Makers Association is biggest association in India, 83,000 members. जो एसोसिएशन से जो सेलेक्ट हुआ, वो सबको कंग्रेचुलेशन।
আমি আজকে গেস্ট হিসেবে এসেছি, আমি তার জন্য ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালকে ধন্যবাদ জানাই আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যে এতটা পৌঁছতে পেরেছি, তার কারণ আমি সর্বপ্রথম মানে অনেক বছর আমি বহু পুরনো বিজয় রায়ের হাত ধরে, মানে আমাদের যে মৃত্যুঞ্জয় রয় তার বাবা, তার হাত ধরে আমি এই মঞ্চে এসেছি, এমনকি এই অভিনয় জগতে এসেছি এবং আজকে সার্থকতা যেটা আছে তাদের জন্যই আছে। আজকে আমি এসে খুবই খুশি। আমি রাজনীতির ওই দিক থেকে আমাদের এই শিল্পটাকে কোনো কালার গায়ে লাগাতে চাই না। আমি রাজনীতির ওই ধরন দিয়ে দেখতে চাই না। আমাদের যে সাধনা, আমাদের যে শিল্প, সেই দিক থেকে এগিয়ে চলি এবং বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ।